ধরে নিন আপনার হাতে একটি পাথর আছে, দেখতে সাধারণ, কিন্তু সেটি এসেছে মঙ্গল গ্রহ থেকে, কিংবা সেই পাথরটি পড়েছিল তখন পৃথিবীর বুকে তৈরি হয়েছিল এক বিশাল বড় গর্ত বা এক বিশাল বড় ক্রেটার। এগুলো কল্পকাহিনী নয়, এগুলো বাস্তব। আর এই পাথরগুলোকে আমরা বলি মিটিওরাইট বা উল্কা পিণ্ড। প্রতি বছর কোটি কোটি টন পাথুরে বস্তু মহাকাশ থেকে পৃথিবীর বুকে ছুটে আসে। আর এসব বস্তু আসে গ্রহাণু, ধূমকেতু, এমনকি চাঁদ বা মঙ্গল গ্রহ থেকেও। যখন এই বস্তুগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের কাছাকাছি আসে তখন আমরা একে বলি মিটিওরেট। যদি এটি বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং ঘর্ষণে আগুন জ্বলে তখন আমরা একে বলি মিটিওর বা শুটিং স্টার। আর যখন এটি পুড়ে না গিয়ে মাটিতে আছড়ে পড়ে তখন তাকে বলা হয় মিটিওরাইট বা উল্কা পিণ্ড। এবারে জানবো আমরা এই উল্কাপিণ্ড কিন্তু হয় তিন ধরনের। প্রথমে আছে স্টোনি মিটিওরাইট, পৃথিবীর পাথরের মতো দেখতে, সবচেয়ে বেশি পাওয়া যায় যেটি পৃথিবীর বুকে। দ্বিতীয়ত হচ্ছে আয়রন মটিওরাইট। এই উল্কাপিণ্ডটি ভারী ও লোহা দিয়ে তৈরি, এর মধ্যে অনেকটি চৌম্বকীয় শক্তি থাকে। তৃতীয়ত হচ্ছে স্টোনি আয়রন মটিওরাইট। এই উল্কাপিণ্ডটি অন্তত বিরল, এর ভিতরে ধাতু ও স্ফটিক একসাথে থাকে। এরপরে জানবো আমরা কিছু বিখ্যাত ও রহস্যময় উল্কাপিণ্ড সম্পর্কে। স্টোনীয় আয়রন মিটিওরাইট, এই উল্কাপিণ্ডটি আর্জেন্টিনার স্কেল শহরে উনিশশো একানব্বই সালে পাওয়া যায়। আর এই উল্কাপিণ্ডটিতে রয়েছে গোল্ডেন অলিভিন ক্রিস্টাল, দেখতে মনে হবে যেন মহাকাশের গহনার টুকরো। এরপরে আছে কার্বনেসিয়াম কন্ড্রাইট Murchison, যেটি অস্ট্রেলিয়ার মাটিতে পড়ে। আর এই উল্কাপিণ্ডটি উনিশশো উনসত্তর সালে পড়ে, যার মধ্যে রয়েছে জল, অ্যামিনো অ্যাসিড, জৈব অণু, যা জীবনের উৎস অনুসন্ধানে বিজ্ঞানীদের কাছে অমূল্য সম্পদ। এরপরে আছে ক্যানিয়ন ডাইবলো, যেটি যুক্তরাষ্ট্রের মাটিতে পড়ে। এই মটিওরাইটটি পড়ে পঞ্চাশ হাজার বছর আগে অ্যারিজোনা ডিজার্টে বা অ্যারিজোনা মরুভূমিতে। আর এটি তৈরি করে পৃথিবীর বিখ্যাত ব্রিনজার ক্রেটার, যার ব্যাস এক দশমিক দুই কিমি। এটি ছিল এক বিশাল আয়রন মিটিওরাইট, যার খণ্ড আজও পাওয়া যায়। এরপরে আছে নাখলা, যেটি মিশরে পাওয়া যায়। এই মিটিওরাইটটি এসেছে মঙ্গল গ্রহ থেকে, উনিশশো এগারো সালে মিশরে পড়ে। বিশ্বাস করা হয় এটি মঙ্গলের আগ্নেয়গিরি থেকে ছিটকে মহাকাশে পৌঁছায় এবং কোটি বছর পরে পৃথিবীতে এসে পড়ে। এরপরে আছে টেকটাইস। এই বিশেষ গ্লাসি পাথর তৈরি হয় যখন উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবীর পাথর গলে যায় আর তারপর ঠান্ডা হয়ে কাচের মতো কালো টুকরো হয়। এগুলা দেখতে চমকপ্রদ এবং অতি দুর্লভ। এরপর আছে ইম্প্যাক্ট ক্রেটার। যখন বড় উল্কাপিণ্ড পৃথিবীর বুকে পড়ে আর তখনই তৈরি হয় ইম্প্যাক্ট ক্রেটার।
যেমন ব্রিঞ্জার ক্রেটার, চিকসুলুব ক্রেটার, যার ফলে ডাইনোসরের বিলুপ্তি হয়েছে বলে ধারণা করা হয়। এবারে প্রশ্ন হচ্ছে, এই উল্কাপিণ্ড কেন গুরুত্বপূর্ণ? আমাদের সৌরজগতের জন্মকালীন এখনও এই পাথর থেকেই। উল্কাপিণ্ড থেকে পাওয়া যায় পৃথিবীর বাইরের জৈব অণু, যা প্রাণ সৃষ্টির রহস্য জানতে পারে। কিছু কিছু উল্কাপিণ্ড মঙ্গল বা চাঁদ থেকে আসা আমাদের দূর গ্রহ বা বাইরের গ্রহ সম্পর্কে তথ্য দেয়। এখন মজার তথ্য হচ্ছে, প্রতি বছর সতেরো হাজারেরও বেশি উল্কাপিণ্ড পৃথিবীর বুকে পড়ে, আর কিছু উল্কাপিণ্ডের ওজন হয় তিরিশ টনেরও বেশি। এক একটি উল্কাপিণ্ড বিক্রি হয় কোটি কোটি টাকায়। উল্কাপিণ্ড কেবল একটা পাথর নয়, এটি হচ্ছে মহাকাশের ইতিহাসের একটি জীবন্ত দলিল। যদি কখনো আপনি কালো, ভারী বা চৌম্বকীয় পাথর পান, সাবধানে দেখুন, হয়তো আপনি মহাকাশের এক খণ্ড হাতে নিয়ে আছেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।